নমস্কার ফ্রেন্ডস, ডায়াবেটিস ডায়াবেটিস একটা কমন প্রবলেম, আজকাল ঘরে ঘরে এই প্রবলেম দেখা দিচ্ছে। এই প্রবলেমটাকে কিন্তু আমরা খুব সহজে কন্ট্রোল করতে পারি কিছু ডায়েট টিপস ফলো করে। আজকে এই আমি দশটি ডায়েট টিপসের কথা বলবো, তার সাথে দুটো ড্রিঙ্কস এর কথা বলবো, যেই দুটো যেগুলো মেনটেন করে আপনারা ডায়াবেটিসকে একদম কন্ট্রোল করতে পারবেন। তাহলে প্রথম যে প্রিন্সিপাল হলো সেটি কি? সেটি হচ্ছে জল খেতে হবে। আপনাদের প্রচুর পরিমাণে জল খেতে হবে, মানে জল মানে প্রচুর পরিমাণে বলতে সাত আট ন গ্লাস মতো, মানে তিন থেকে চার লিটার অবশ্যই জল খেতে হবে। এটাকে আপনাকে মেনটেন করতে হবে। সেকেন্ড পয়েন্ট হলো আপনাকে খাবারে কার্বোহাইড্রেট পরিমাণ কম রাখতে হবে। ভাত, আলু বা যেগুলো মাটির নিচে তৈরি হচ্ছে সেই টাইপের সবজি আপনাকে আপনার খাওয়া যাবে না, যে খাবারগুলোর মধ্যে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট আছে। আর যাদের ভাত খাওয়ার বিশেষ অভ্যেস আছে, মানে একটু ভাত না খেলে, বেশি পরিমাণে একটু না খেলে তাদের, যাদের একেবারেই চলে না, তাদের বলবো যে আপনি ব্রাউন রাইস নিন, ব্রাউন রাইস দিয়ে আপনি ভাত বানিয়ে সেটি খান। সেটার মধ্যে বরঞ্চ অনেক অনেক কার্বোহাইড্রেট কম থাকে। আপনি সেইভাবে প্র্যাকটিস করুন নিজেকে, দেখবেন আপনার কার্বোহাইড্রেট বডিতে কম যাবে। আর থার্ড পয়েন্ট হলো আপনি খাওয়া দাওয়ার পরে কখনোই ঘুমোতে চলে যাবেন না, অন্তত কিছুক্ষণ বসুন, তারপরে দু চার মিনিট পাঁচ মিনিট আপনি একটু ওয়াক করে নিন ঘরের ভেতরেই। ঘরের ভেতরে কিছুক্ষণ যদি আপনি ওয়াক করে নেন তাহলে কি হবে, আপনার প্যানক্রিয়াস অনেক বেশি অ্যাক্টিভেট হবে। তারপরে আপনি ঘুমোতে যান, কোনো অসুবিধা নেই। আর নেক্সট পয়েন্ট হলো আপনি খাবার কখনোই পেট ভরে খাবেন না, অল্প অল্প খান আর বারবার খান। মানে ধরে নিন আপনি যদি বারোটার সময় খান তাহলে আবার দুটোর সময় খেতে বসুন। এইভাবে আবার ধরুন পাঁচটা, চারটে পাঁচটা নাগাদ আপনি কিছু খান। এইভাবে অল্প অল্প খান কিন্তু বারবার খান। এইভাবে আপনাকে খাওয়াটাকে একটু মেনটেন করতে হবে। নেক্সট প্রিন্সিপাল হলো আপনাকে খাবারের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার রাখতে হবে। স্যালাড, গ্রিন ভেজিটেবলস এগুলো আপনি রাখুন। মানে যে সমস্ত খাবারে প্রচুর ফাইবার থাকে সেই সমস্ত খাবারগুলোকেই আপনাকে চুজ করতে হবে। আর নেক্সট প্রিন্সিপাল হলো আপনাকে নুন, তেল, ঝাল এগুলোকে অ্যাভয়েড করতে হবে, আর ময়দাকে পুরোপুরি অ্যাভয়েড করতে হবে। আর নেক্সট পয়েন্ট হলো আপনি কিছু ফল খেতে পারেন, তবে কিন্তু সব ধরনের ফল আপনার জন্য নয়। আপনি যেমন শসা, বেদানা, কি বলে পেয়ারা, শাগালু, বাতাবি লেবু, এই টাইপের খাবারগুলো আপনি চুজ করতে পারেন। কিন্তু আপনি তাই বলে আম, অনেকটা কলা, এই টাইপের জিনিসগুলো খাওয়া যাবে না। এবার যাবে না বলতে আপনি এক পিসও খাবেন না বা একটুও খাবেন না, আমি সেটা বলছি না, কিন্তু ওটা অনেক কম খেতে হবে। আর যদি একটু খেয়ে নেন তাহলে কিন্তু আপনি যে মেন মিলটা নিচ্ছেন সেখান থেকে, যেখানে কার্বোহাইড্রেট আপনার যাচ্ছে বডিতে, সেখান থেকে সেটাকে আবার মাইনাস করতে হবে। তো সুতরাং এই দিকটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। আর লাস্ট পয়েন্ট হলো আপনাকে এক্সারসাইজ করতে হবে, রেগুলার এক্সারসাইজ করতে হবে। যত আপনি এক্সারসাইজ করবেন আপনার প্যানক্রিয়াস বলুন বা বিভিন্ন অর্গান বলুন, সেগুলো বেশি করে অ্যাক্টিভেট হবে। আর আপনি রেগুলার হাঁটুন, অন্তত কুড়ি মিনিট আপনাকে রেগুলার হাঁটতে হবে। আর অন্যান্য এক্সারসাইজ, যোগা, প্রাণায়াম, এই সমস্ত কিছুর মধ্যে আপনি বাকি সময়টা দিন। অন্তত এক ঘন্টা রেগুলার এক্সারসাইজের মধ্যে রাখুন নিজেকে। আর পর্যাপ্ত পরিমাণে আপনাকে ঘুমোতে হবে। আর যে দুটো ড্রিঙ্কস আমি বলেছিলাম, সেই দুটো ড্রিঙ্কস আমি বলছি, সেটা হচ্ছে মেথি। মেথি আমাদের ঘরে প্রত্যেকের ঘরে থাকে। ওই মেথি শুকনো খোলায় আপনি ভেজে নিলেন, ভেজে নিয়ে একটু বেশি পরিমাণে আপনি ডাস্ট করে রেখে দিলেন। এইবারে কি করবেন, প্রতিদিন ঘুম থেকে উঠে আপনি এক চামচ ওই মেথি ডাস্ট এক গ্লাস জলে আপনি ভিজিয়ে রেখে দিলেন এক ঘন্টা, তারপরে এটি খেয়ে নিলেন। এটা গেল এক নম্বর ড্রিঙ্কস। আর দ্বিতীয় নম্বর ড্রিঙ্কস হচ্ছে আপনার কারি পাতা, মোটামুটি এতটা পরিমাণ ধরুন কারি পাতা আর এক চামচ ওই জিরে।
সজনে পাতা, সজনে পাতা।
ওই জিরে এই তিনটে জিনিস নিয়ে একটু ফুটিয়ে নিলেন, মানে এক গ্লাস জলকে হাফ গ্লাস জলে নিয়ে এলেন। তারপরে এটি আপনি ছেঁকে ঠান্ডা করে ছেঁকে খেয়ে নিন। এই গেল দুটো ড্রিঙ্কস। এই দুটো ড্রিঙ্কস যদি আপনি রেগুলার নিতে পারেন আর সঙ্গে এই প্রিন্সিপাল গুলো মেনে চলতে পারেন আর এক্সারসাইজ, তাহলে কিন্তু আপনার ব্লাড সুগার অনেক অনেক কন্ট্রোলে চলে আসবে। তো এই প্রিন্সিপাল গুলো মেনে চলুন আর ভালো থাকুন।